যুক্তরাষ্ট্রের টিকা পাবে বাংলাদেশ। যুক্তরাষ্ট্রের কাছ থেকে করোনা ভাইরাসের সত্তর লাখ ডোজ টিকা পাবে বাংলাদেশ সহ দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার কয়েকটি দেশ। যুক্তরাষ্ট্রের বৈশ্বিক টিকা বন্টন পরিকল্পনায় এই তথ্য জানা গেছে। বৃহস্পতিবার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এই পরিকল্পনা প্রকাশ করেন। এক প্রতিবেদনে বার্তা সংস্থা এএফপি প্রেসিডেন্ট বাইডেনের বরাত দিয়ে জানিয়েছে, যুক্তরাষ্ট্র বিশ্বজুড়ে আট কোটি ডোজ টিকা বন্টনের পরিকল্পনা করেছে। আগামী জুলাইয়ের আগে এসব টিকা সরবরাহ করা হবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার কোভ্যাক্স কর্মসূচির আওতায় এসব টিকার পঁচাত্তর শতাংশ বন্টন করা হবে। কোভ্যাক্সের আওতায় টিকা প্রাপ্তির অগ্রাধিকার তালিকা রয়েছে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া, আফ্রিকা এবং লাতিন আমেরিকা ও ক্যারিবীয় অঞ্চল। যুক্তরাষ্ট্রের পরিকল্পনা অনুযায়ী প্রথম চালানের আড়াই কোটি ডোজ টিকার সত্তর লাখ যাবে এশিয়ায়। বিশেষ করে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার পাঁচ দেশ বাংলাদেশ, ভারত, নেপাল, আফগানিস্তান ও ভিয়েতনাম অগ্রাধিকার পাবে। ষাট লাখের মতো টিকা যাবে দক্ষিণ ও মধ্য আমেরিকা এবং ক্যারিবীয় অঞ্চলে। এসব অঞ্চলে অগ্রাধিকার পাবে Brazil, Argentina, Colombia, Costa Rica ও হাইতি। পঞ্চাশ লাখ ডোজ টিকা সংরক্ষিত থাকবে আফ্রিকার জন্য। আফ্রিকান ইউনিয়নের সহযোগিতায় এসব টিকা বন্টন করা হবে বলে জানিয়েছেন বাইডেন প্রশাসনের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান। সুলিভান আরও জানান, বাকি প্রায় ষাট লাখ টিকা এমন সব দেশে সরাসরি বন্টন করা হবে যেখানে মহামারী আবারও নিয়ন্ত্রণের বাইরে যাচ্ছে। এর পাশাপাশি প্রতিবেশী কানাডা ও মেক্সিকো এবং দক্ষিণ কোরিয়া, ইউক্রেন, গাজা ও ইরাকের মতো অংশীদারি গ্রাহকরা টিকা পাবে বলে জানিয়েছেন তিনি। এক বিবৃতিতে প্রেসিডেন্ট বাইডেন বলেছেন, আমরা এসব টিকা বন্টন করছি জীবন বাঁচাতে এবং এই মহামারীর ইতিটানের ক্ষেত্রে বিশ্বকে নেতৃত্ব দিতে। এর আগে বাইডেন প্রতিশ্রুতি দিয়েছিলেন তার দেশ বিশ্বজুড়ে করোনা ছয় কোটি ডোজ টিকা রপ্তানি করবে। সেই সংখ্যা এবার বাড়িয়ে আট কোটি ডোজ করা হলো।